বিশ্বাস করবি না রে,
আমার
শুনিলে বিশ্বাস করবি না রে,
আমার ললিতা।
আর শুনিলে বিশ্বাস করবি না রে।
হে সখী দেখিন একই অপরূপ।
হে সখী দেখিনু তোরা রূপ।
হে সখী দেখিন একই অপরূপ, শুনাইতে মানবী স্বপন স্বরূপে। বলছে আমি যদি শুনাইতে স্বপন স্বরূপে, বললে আমি যদি বলবো, বলছে তোরা বিশ্বাস করবি না। কি মনে হবে জানিস? ঘুমিয়ে ঘুমিয়ে মায়েরা স্বপ্ন দেখেন। ও মায়েরা স্বপ্ন দেখেন। রাধে রাধে।
রাধে।
ওই যে মায়েরা সব মনে করছো, স্বপ্ন দেখো ঘুমিয়ে ঘুমিয়ে। রাধে রাধে। ললিতা বিশাখা সখীকে বলছেন রাধারানী শুনাইতে মানবী স্বপন স্বরূপে। বললেন ওরে রাধে ললিতা, আমি যে কথা বলবো তোরা ভাববি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছি। ললিতা বললেন তাই নাকি রে রাধে? বললেন হো। তারপর কি হলো জানিস? যুগল কমল পদ্ম চাঁদ কি
যুগল
রাধে রাধে।
ললিতা ললিতা আবার যুগল
আরে যুগল মালা তারপরে উপরে তরুণ তোমার,
আর
বলি তোমার গাছে চাঁদ উঠেছে,
তোমার কাছে চাঁদ উঠেছে,
ওই তোমার কাছে চাঁদ উঠেছে,
তোমার কাছে চাঁদ উঠেছে।
বলি 16 কলায় পূর্ণ হয়ে তোমার গাছে চাঁদ উঠেছে।
ষোলো কলা পূর্ণ চাঁদ, চাঁদের রূপে চাঁদ উঠেছে।
ও ললিতা, আহা, বললেন কি? বললেন যুগল কমল পদ্ম, যুগল কমল পদ্ম চাঁদ খেমাল, তারপরে উপরে তরুণ তোমাল। কি বলছেন? যুগল কমল পদ্ম চাঁদ কি মাল, তারপরে উপরে তরুণ তোমাল। দেখলাম কি জানিস? দেখলাম তোমাল গাছে চাঁদ উঠেছে,
তোমার গাছে চাঁদ উঠেছে,
তোমার
গাছে চাঁদ উঠেছে।
আমার তমাল গাছে চাঁদ উঠেছে।
16 কলায় পূর্ণ হয়ে তোমার গাছে চাঁদ উঠেছে।
আবার ষোলো কলা পূর্ণ চাঁদই তমাল গাছে চাঁদ উঠেছে।
এই এখনই দেখে এলাম তোমার গাছে চাঁদ উঠেছে।
আমি এখনই দেখে এলাম
16 কলায় পূর্ণ হয়ে।
এখনই দেখে
রাধে রাধে।
ষোলো গলায় পূর্ণ
এখনই দেখে এলাম
চাঁদ উঠেছে।
ও মায়েরা, রাধারানী কি দেখলো? যুগল কমল পদ্ম, যুগলের কমল পদ্ম মানে যুগল গোবিন্দের চরণকে পদ্মের সঙ্গে তুলনা করলে, গোবিন্দের চরণ পদ্মের সঙ্গে তুলনা করলে, যুগল কমল পদ্ম চাঁদ কি মাল, যুগলের কমল পদ্মের সঙ্গে চরণটাকে তুলনা করলে এবং আঙুলগুলি নখগুলিকে একটি একটি করে চাঁদের সঙ্গে তুলনা করলে, দুটি চরণে, তাহলে কটা চাঁদের উদয় হয়েছে গো মায়েরা? গোবিন্দের চরণ আস্তে আস্তে রাধে রাধে মায়েরা শোনো, এই যে চাঁদটা কটা চাঁদের উদয় হয়েছে মা? কি বললাম? পদ্মের সঙ্গে চরণ দুটিকে তুলনা করলে এবং চাঁদ ও কি মাল, মানে চাঁদের চাঁদ ও কি মাল, ভগবানের দুটি চরণকে পদ্মের সঙ্গে তুলনা করলেন এবং ভগবানের পাঁচটি পাঁচটি 10টা ওই চরণের আঙুলের যে নখগুলি তার সাথে চাঁদের সঙ্গে তুলনা করলেন, একটি একটি করে চাঁদের উদয় হয়েছে। হিসাব করবেন মায়েরা, মনে রাখবেন তো কটা চাঁদ বললাম? পাঁচটা পাঁচটা 10টা চাঁদের উদয় হয়েছে। আর ওই চাঁদের উদয় হয়ে দেখলাম একটি তারপরে উপরে তরুণ ও তোমাল, একটি তোমাল গাছ। ভগবানের এই জানু, ভগবানের এই চরণের উপরে যে জানুটি, যে এই জানুটাকে তোমাল গাছের সঙ্গে তুলনা করলেন। তারপরে কি দেখলাম জানিস ললিতা? তারপরে বেরোলো বিজনি কলা।
আর তারপরে
রাধে রাধে
দেখিল
রাধে রাধে।
ওরে তাপরে
তারপরে বেরোলো বিজনি কলা।
আর তারপরে দেখিল
কালিন্দির তীরে ধীরে চলো যাতা,
আরে কালিন্দ্রিয় আর ধীরে চলে যা।
আর কালিন্দির কূলে ধীরে চলো যাতা।
আর কালিন্দির তীরে ধীরে চলে যা।
বলি ধীরে ধীরে চলে গেল,
ধীরে ধীরে চলে গেল,
আরে ধীরে ধীরে চলে গেল।
ধীরে ধীরে চলে গেল।
বলি কালিন্দির তীর ধরে ধীরে ধীরে চলে গেল।
ওই কালিন্দ্রিয় ধীরে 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 চলে গেল।
আবার কালিন্দির ধীরে ধীরে চলে গেল।
বলি কালিন্দির তীর আলো করে ধীরে ধীরে চলে গেল।
কালিন্দির
রাধে রাধে মায়া।
চলে গেল।
বলি ও ললিতা ও বিশাখা, বলি এই এখনই ডেকে গেল। রাধে।
ধীরে ধীরে চলে গেল। ধীরে ধীরে চলে গেল। ধীরে ধীরে চলে গেল। ধীরে ধীরে চলে গেল।
কি বললেন মায়েরা? তারপরে বিরল বিজরিক লতা কালিন্দির তীরে ধীরে চলে যেত। ও মা, ওই যে চশমা চোখে মা দেখো কেমন ঢুলছে, দেখো কি ব্যাপার, শুনছো না? এই যে এই মা, সামনের মা বলছে ঘুমো না, শোনো, হ্যাঁ ঘুমোতো নেই, কীর্তন শ্রবণে আসুন, ঘুমোতে নেই মা, একটু কষ্ট করে শ্রবণ করেন, কালকে সারাদিন সারা বছর ঘুমোবে, অসুবিধা নেই, একদিন একটু কষ্ট করে থাকুন। যাই হোক, তারপরে বেরোলো বিজরিল লতা, তারপরে কালিন্দির ধীরে চলো যাতা। রাধারানী দেখলেন একটি তোমাল গাছকে জানুর দেশকে তুলনা করলেন, তোমাল গাছ, আর তার মধ্যে বেরোলো বিজরিক লতা। দেখবে তোমাল গাছে কিছু কিছু গাছ ঘিরে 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 উঠে পড়ে, দেখবে লতানো গাছ আছে না, হ্যাঁ? তারপরে বেরোলো বিজরিক লতা, কালিন্দির তীরে ধীরে ধীরে চলে যাতা। দেখলাম ওই ধীরে ধীরে চলে যাচ্ছেন কালিন্দির তীরে আলো করে। ললিতা বিশাখা শুনে বলছেন, ওরে রাধে, তুই আর একবার বল, আর কি দর্শন করলি?
রাধে রাধে
রাধে রাধে, জয় নিতাই, জয় রাধে, জয় নিতাই, রাধে রাধে। বললেন কালিন্দির তীরে ধীরে ধীরে চলে যেতা, আর কি দেখলি? বললেন শাখা রশি করে পরে সুধা কর বাতি,
ওরে সুধা কর বাতি।
শাখার শিখির পরে সুধা কর বাতি,
আমার
রাধে রাধে। মায়েরা উলুধ্বনি, মায়েরা হরিবল হরিবল, উলুধ্বনি উলুধ্বনি। তারপরে অরুণ কি ভাতি।
আর তারপরে দেখিলে গো আর অরুণে ভাতি।
ও মায়েরা কি বললে? শাখার শিখির পরে সুধা করো পাতি, তারপরে অভিনব পল্লব ভাতি। এই যে শাখার শিখির পরে ভগবানের দুটি, ওই যে করে দেখছেন বাঁশি ধরে আছে, শাখার শিখির পরে সুধা করো বাতি। শাখার এইগুলোকে ওই তোমাল গাছের ডালের সঙ্গে তুলনা করলে, তোমাল গাছ, এই জানু থেকে তোমাল গাছ তাতে বেরিয়ে বেরিয়ে উঠেছে, আর তাতে উঠিয়ে ডালপালা হয়েছে, হ্যাঁ সাইড থেকে গাছপালা হয়, তেমনি গোবিন্দের দুটি হাতকে ওই ডালের সঙ্গে, তোমাল ডালের সঙ্গে তুলনা করলে, শাখার শিখের উপরে সুধা করো বাতি, ভগবানের এই একটি একটি আঙুলের নখকে সুধার সঙ্গে তুলনা করলে, তহি নবপল্লব অরুণ কি ভাতি, ভগবানের দুটি করে পাঁচটি পাঁচটি করে 10টা চাঁদের উদয় হয়েছে। তাহলে কটা হলো মায়েরা? হ্যাঁ কটা? হ্যাঁ 5টা। আর হাতের বললাম যে এখন, হ্যাঁ 10টা হলো তো, হিসাব করে রাখবে। ও মায়েরা কটা বললাম হিসাব করবে। এটাই এই জগতের কথা নয়, কিন্তু এটা পরমার্থিক জগতের কথা। এই জগতের সঙ্গে মিল খেলে মিলবে না, এটা পরমার্থিক জগতের কথা। এটা রাধারানী বর্ণনা করছে সখীদের কাছে। তারপরে কি দেখলি? তারপরে কি দেখলাম জানিস ললিতা? বলে বিমল বিম্ব ফল যুগল প্রকাশ,
বিমল বিম্ব ফল
রাধে রাধে
আরে বিমল বিম্ব ফল
হরি বল, রাধে রাধে।
বিম্ব ফল যুগল প্রকাশ,
তারপরে কি রোগীর করুণা,
তারপর কি
তারপরে কি রোগীর করুণা,
আর তারপরে কি
বলে কিরি পাখি বসে আছে,
তীর পাখি বসে,
আমার তীর পাখি বসে আছে।
তীর পাখি বসে আছে,
তীর পাখি বসে আছে,
ও ললিতায় বিশাখা তীর পাখি বসে আছে,
আমার ললিত বিশাখা তীর পাখি বসে আছে।
তীর পাখি বসে আছে।
তীর পাখি বসে আছে।
এই এখনই দেখে এলাম তীর পাখি বসে আছে,
এই এখনই দেখে এলাম তীর পাখি বসে আছে।
যমুনার তীর আলো করে তীর পাখি বসে আছে।
যমুনার তীরে আলো করে
এই এখনই দেখে এলাম।
এই এখনই দেখে এলাম
যমুনা কুলে আলো করে
তীর পাখি বসে আছে,
তীর পাখি বসে আছে।
বিমল বিম্ব ফল যুগল প্রকাশ। অমায়রা, বিমল বিম্ব ফল, বিম্ব ফল আপনারা দেখেছেন? কাকে বলে জানেন?
জানে না।
জানেন না? তেলা কচুর পাতা চেনেন?
তেলাগোজার ফল।
হ্যাঁ, দেখবেন ওই মানে লাঠির বেড়া টেরা যদি থাকে না, জঙ্গল টঙ্গল থাকে দেখবে, ওই লতিয়ে লতিয়ে ওঠে, ওর পাতাগুলো এরকম, ওকেও সেবা করা যায়, রন্ধন করা যায়। আর ওর ফলগুলো প্রথম সবুজ হয়, তারপরে লাল হয়ে যায়। এই তো চেনে মায়েরা, লাল টুকটুক টুকটুক করে না, কি সুন্দর দেখতে লাগে পেকে গেলে।
লাল টুকটুকে সেই
তাই বলছে বিমল বিম্ব ফল যুগল প্রকাশ। আর তারপরে কীর থির কুরুবাস, ওই বিম্ব ফলটা ভগবানের নাসিকার সঙ্গে তুলনা করলে, ভগবান বিমল বিম্ব ফল যুগল প্রকাশ, লাল টুক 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 করছে রংটি ভগবানের।
ঠোঁটের
এই যে বদনটা দেখছেন, ঠোঁটটা দেখছেন কেমন? হ্যাঁ, লাল টুকটুক করছে না? তাই ওই বিম্ব ফলটা যেমন সবুজ থেকে পাকা হয়ে গেলে লাল টুকটুক করে, ওই বিম্ব ফলের মতন ওই ঠোঁটটা লাল টুকটুক করছে। তারপরে কীর থির কুরুবাস, ওই যে কীর পাখির কথা বললাম, কীরটা হচ্ছে এই নাসিকা,
টিয়া পাখির মতো না।
টিয়া পাখি মতন নাকটি একদম। তাই বলছে তারপরে কীর থির কুরুবাস। ওমা, পাখি যদি বসে থাকে পাকা ফলের কাছে, ঠোকর দেবে না? আস্বাদন করবে না? আস্বাদন করবে তো, কিন্তু আজ আস্বাদন করছে না। কেন? এই যে সেই বৃন্দাবনের পাখি গো, এ কি করে জানো? বলি এ যে বসে বসে দর্শন করে,
বসে বসে দর্শন করে,
রাধে রাধে।
বসে বসে দর্শন করে,
বসে বসে দর্শন করে,
বসে বসে দর্শন করে।
এই যে বৃন্দাবনের পোষা পাখি বসে বসে দর্শন করে,
বনের পোষা পাখি বসে বসে দর্শন করে।
আর বৃন্দাবনের পোষা পাখি
বসে বসে দর্শন করে।
আবার বৃন্দাবনের পোষা পাখি,
রাধে বসে বসে দর্শন করে,
আবার বৃন্দাবনের পোষা পাখি
বসে বসে দর্শন করে।
কি বললাম? তাহলে ভগবানের ঠোঁটটি হলো বিম্ব ফলের সঙ্গে তুলনা করলেন, আর নাসিকাকে পাখির সঙ্গে তুলনা করলেন, টিয়া পাখির সঙ্গে তুলনা করলেন। তারপরে কি দেখলাম জানিস? বলে তারপরে নটন খঞ্জন জোর,
তারপরে খঞ্জন,
বলো তবে,
আর তারপরে নটন খঞ্জন,
তারপরে নটন খঞ্জন জোর,
আর তারপরে নচন খঞ্জন,
তারপরে সাপিনী ঝাপল
আর তারপরে সাপিনী ঝাপরে
তারপরে সাপিনী ঝাপল।
আর তারপরে সাপিনী ঝাপরে।
কি বললেন? নটন খঞ্জন জোর, তারপরে নটন খঞ্জন জোর, তারপরে সাপিনী ঝাপল। নটন খঞ্জন পাখি, এই যে নয়নকে খঞ্জন পাখির সঙ্গে তুলনা করলে, আর তারপরে সাপিনী ঝাপল মোর, এই যে ভুরুদয়টাকে সর্পের সঙ্গে তুলনা করলে। তারপরে কি দেখলাম জানিস কি? তারপরে ওই দেখে দর্শন করে কি হলো জানিস কি আমার? ওই রূপকে দর্শন করে তারপরে সখী আমি হরল গিয়া,
তারপরে দেখে
কোন ভাব হেরাইতে হরল গিয়া,
আর কায়ত ভরত তাপয় ভায়া,
আর কোন ভাব হে নত হরল গিয়া।
বলি জ্ঞান হারা হয়ে গেল।
হয়ে গেলাম।
বলি ওই রূপ দর্শন করে আমি জ্ঞান হারা হয়ে গেলাম।
আমি ওই রূপে নয়ন দিয়ে জ্ঞান হারা হয়ে গেলাম।
বলি ও ললিতা ও বিশাখা,
ললিতায় বিশাখা জ্ঞান হারা হয়ে গেলাম।
ও ললিতা, হে সখী তো এ কহব কেমন করে, পুনঃ হাম হেরইতে হরল জ্ঞান। আমি ওই রূপ দর্শন করার পরে আমি অচৈতন্য হয়ে জ্ঞান হারা হয়ে গেছিলাম, পুনঃ আবার জ্ঞান ফিরে পেয়েছি। গোবিন্দের চরণে 10টা, করে 10টা, দক্ষিণ গণ্ডে একটি চন্দ্র, বাম গণ্ডে একটি চন্দ্র, মুখমণ্ডলটি একটি চন্দ্র। কটা হলো মায়েরা? হ্যাঁ, 23টা। আর এটি হলো একটি পূর্ণচন্দ্র, তার মধ্যে একটি অর্ধ। এই যে টিপ দেয় দেখবেন গোবিন্দের, দেখেন ওই যে মাঝখানে একটি চন্দনের ফোঁটা, এটিকে অর্ধচন্দ্র বলে। আর এটি হলো একটি পূর্ণ চন্দ্র। তাহলে কটা চন্দ্র হলো মা? হ্যাঁ, 25।